আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রিয় প্রিয় আপুরা শপিং ব্লগ দেখতে অনেক পছন্দ করেন, তবে শপিং করা হয় ঠিকই, ওভাবে আমার শপিং ব্লগগুলো শেয়ার করা হয় না আপনাদের সাথে। কেননা বাইরে কোথাও গেলে শপিং করতে তখন ভিডিও করাটা আমার কাছে একটু আনইজি লাগে। তো আজকে একটু বের হয়েছি, জায়গাটা থেকে অনেক আপুরা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন আমি কোথায় গিয়েছি। গিয়েছি আমি অন্য একটা কাজে এই জায়গাটাতে, এটা হচ্ছে ঢাকার দোয়েল চত্বরে। প্রায় অনেক দিন পর আমি এই জায়গাটাতে এসেছি। এখানে আসলে আসলে মাথা ঠিক থাকে না, পুরো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। যেসব আপুরা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন তারা এই জায়গাটাতে আসলে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারবেন না। এত সুন্দর সুন্দর ইউনিক ঘর সাজানোর জিনিস, যেটা চোখে পড়ছে সেটাই কিনে নিয়ে আসতে ইচ্ছা করছে। এত ভালো লাগছিল সব কিছু। যদিও সব কিছু অনলাইনে বিভিন্ন পেজের মধ্যে দেখা যায়, এরপর সশরীরে কিনতে পারার মাঝে একটা শান্তি আছে। এত সুন্দর সুন্দর জিনিসগুলা দেখে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তো ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়েছি, অতটা ডিটেলস আসলে শেয়ার করতে পারছি না, যতটুকু সম্ভব একটু একটু দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু ভিডিও ক্লিপস আমি নিয়েছি, আবার কিছু কিছু আমার সাথে যে ছোটো ভাইটা গিয়েছে সে নিয়েছে। তো আসলে আজকে আমার সাথে সোয়ার বাবা যেতে পারেনি, সে গেলে হয়তো আরও বেশি কিছু নিতে পারতাম। তো আমি আজকে টুকটাক এখান থেকে কেনাকাটা করেছি, একটা বেতের ট্রে নিয়েছি, ওটা আসলে আপনাদের সাথে ওভাবে শেয়ার করা হয়নি, তবে ভিডিওতে কিন্তু দেখেছিলেন। এত সুন্দর সুন্দর বেতের ট্রে, বেতের ঝুড়ি, আবার যে মিররগুলো দেখতে পেয়েছেন বাঁশের ল্যাম্প ছিল, সাথে বিভিন্ন রকমের ঝুড়ি তো আছে, আর সাথে ছোট ছোট কিউট যে বেতের মোড়াগুলো দেখতে পেয়েছেন ওগুলো কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটিরও কিন্তু বিভিন্ন ধরনের আছে। তো কোয়ালিটি বুঝে আসলে দাম, কোনো কোনো জায়গায় কোয়ালিটি একটু ভালো একটু দামও বেশি, আবার কোনো কোনো জায়গায় কোয়ালিটি একটু মানে কম আর কি, তো ওখানে দামটাও একটু কম থাকে। এই বাস্কেটটা আমার কাছে এত কিউট লেগেছে আর এত ভালো লেগেছে সশরীরের সামনে থেকে, তো এটা আমি নিয়ে নিয়েছি। তো বাসার মধ্যে একটা আর্টিফিশিয়ালের লতা আছে, ওটা দিয়ে সেট করিয়ে নেব। ওটা আসলে ওয়াল ডেকোরেশনের জন্য কর্নারের মধ্যে এটা হ্যাঙ্গিং করে রাখা হয়।
এখানে প্রতিটা জিনিসই এত ভালো লাগছিল, যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল। যাই হোক, অত কিছু তো আর কেনাকাটা করিনি, টুকটাক নিয়েছি আর কি। তবে এইসব জিনিসগুলো আসলে অনলাইনে বিভিন্ন পেজেও কিন্তু দেখতে পাওয়া যায়, তবে সরাসরি সামনে থেকে দেখে কিনতে বেশি ভালো লাগে। অনলাইনে কেনাকাটা করলে অনেক সময় নিজের পছন্দ মতো কিন্তু হয় না, অথবা কোয়ালিটিটা ভালো থাকে না, সেই বইয়ে কিন্তু দেখে কিনতে পারলে একটু বেশি ভালো লাগে আর কি। আর্টিফিশিয়ালের যে ফ্লাওয়ারের দোকানগুলো আছে ওখানেও আমার মনে হয়েছে রিজনেবলের মধ্যে সব কিছু আছে। তো আমি একটা বাবুই পাখির বাসাও নিয়েছিলাম। ভিডিওর এ পর্যন্ত। যদি আপনি আমার সাথেই থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাটির জিনিসের দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, সব কিছু অনেক বেশি সুন্দর লাগছিল। তো পাটের আছে, মাটির, বেতের, বাঁশের, কোনো কিছু নেই এমন কিছু নেই। আর সাথে টুকটাক আমিও মাটির জিনিস কেনাকাটা করেছি, তবে মাটির জিনিসের প্রতি আমার তেমন একটা দুর্বলতা নেই, আমার হাতের ঠিকানা সাথে সাথেই ভেঙে ফেলি, তো ওভাবে আর তেমন কেনাকাটা করিনি, হালকা পাতলা দু একটা নিয়েছি আর কি। আমরা মেয়েরা মোটামুটি সবাই কম বেশি ঘর সাজাতে পছন্দ করি, তবে যারা একটু বেশি পছন্দ করি, মানে যাদের শখের মধ্যে প্রথম শখ হলো ঘর সাজানো, তাদের এইসব জায়গাগুলোতে না আসলে চোখ একদম আটকে যায়, যেমনটা আমার আজকে হয়েছে। মন চাচ্ছে সব কিছু কিনে নিয়ে আসি। অনেকে আছেন মাটির জিনিসের প্রতি অনেক বেশি শখ, মাটির জিনিস কিনতে পছন্দ করেন, তো তারা চাইলে এইসব জায়গাগুলোতেও আসতে পারেন, রিজনেবলের মধ্যে আছে। এক একটা মাটির ডিনার সেট আছে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আমি এমনটাও দেখেছি বিভিন্ন অনলাইনে। তবে এখানে আমার মনে হয় খুব কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু দেখেছিলাম আর কি। আর এখান থেকে আমি একটা মাটির জগও নিয়েছিলাম, সাথে একটা মাটির ছোট্ট বাটি নিয়েছি, পছন্দ হয়েছে বিদায়। আর দামও ছিল মোটামুটি কমের মধ্যে। বিভিন্ন ধরনের যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ছিল, বাঁশের ছিল, আবার কাঠের ছিল। এত সুন্দর সুন্দর কর্নার ল্যাম্পগুলো দেখেই কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। গাছ রাখার যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন ওগুলো বিভিন্ন ডিজাইনের, সাইজের, বিভিন্ন কোয়ালিটিরও কিন্তু আছে, দামটাও কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। তো ওখান থেকে নেওয়ার ইচ্ছা আছে বারান্দার জন্য, তবে সর বাবাকে নিয়ে আসলে ওই দিনই কিনবো ভাবছিলাম। আজকে তো এগুলোর উদ্দেশ্যে আসিনি, আমি আজকে এসেছিলাম কিছু গাছ কেনার জন্য। তো এই সেক্টরটাতে প্রথমে ঢুকে পড়েছি, এরপর গাছের সেক্টরে যাব, গাছ কিনে একেবারে বাসায় চলে যাব।
ওয়াল ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের ছোটো ছোটো যে সেলফগুলো থাকে ওগুলোও দেখলাম এখানে পাওয়া যায়, তবে আজকে শুধু দেখেই যাচ্ছি। যারা একটু কম বাজেটের মধ্যে ঘর সাজাতে চান তাদের জন্য এই জায়গাটা বেস্ট আমার মনে হলো। এখানে সব কিছুই দেখলাম আছে, তো দামটাও দেখলাম রিজনেবলের মধ্যে। ওখান থেকে টুকটাক কেনাকাটা করে এবার চলে এসেছি নার্সারিতে। গাছের সেক্টরে কয়েকটা গাছ নিব, তবে বেশ ভালোই কয়েকটা নিয়েছি, যেহেতু বারবার এই জায়গাটাতে আসা হয় না। ইনডোর আউটডোর সব ধরনের থেকে মোটামুটি অনেকগুলা গাছ নিয়েছি, তবে ফুল গাছই বেশি নিয়েছি। যে ফুলগুলা বারো মাস ফুটে সেগুলা খুঁজে খুঁজে নিয়েছি, সাথে সারও নিয়ে নিয়েছি। বাগানের মধ্যে ফুল টুল না থাকলে বাগানটা মনে হয় প্রাণহীন, তো ফুল থাকলে একটু ভালো লাগে আর কি। তো সাথে সারও নিয়ে নিয়েছি, আর বারান্দায় গাছগুলা লাগানোর পর আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি আগে কয়েকটা গাছ ভ্যান গাড়ি থেকে নিয়েছিলাম, সেই গাছগুলা দেখলাম খুব তাড়াতাড়ি মারা যায়। তো এই দোকানদার বলল ভ্যান গাড়ির গাছগুলা নাকি বেশি দিন টিকে না, তারা নাকি কোনো একভাবে শিকড় গজিয়ে গাছ লাগিয়ে থাকে সেজন্য। কেনাকাটা শেষ করে বাসায় ফিরে যাচ্ছি। যাওয়ার পথে এমন ঝুম বৃষ্টি পেয়েছিল, সবাই ভিজে তারপর বাসায় গিয়েছি, সাথে বাবুও ছিল, সেও কিন্তু ভিজে গিয়েছিল। আমি তো একটু ভয়ে ছিলাম আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগে যায় কিনা, তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে সারাটা দিন এভাবেই কেটেছে, এই রোদ এই বৃষ্টি। সোহাকে সাথে আনিনি, বাবুকে আর সিয়ামকে নিয়ে এসেছি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।